আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। কত থেকে কত বছর বাচ্চাদের ভাই এখানে?
৫ থেকে ১৪ বছর।
5 থেকে 14 বছর বাচ্চাদের। মোটামুটি এখানে ওয়েস্টার্ন থেকে শুরু করে আপনার একটু ডিফারেন্ট টাইপের কালেকশনও আছে। তো এটা হচ্ছে টপসটা, জাস্ট দেখুন কি সুন্দর প্রিন্টেড একটা টপস, নিচে র্যাফেল করা, বডিতে স্টোন ওয়ার্ক, সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা ৫ থেকে আপনার ১৪ বছর।
একটাই কালার, 5 থেকে 14 বছর।
জি, কালার একটাই।
দামটা কত পড়ছে?
প্রাইসটা পড়ছিল আপনার ১৩০০ টাকা।
1300 টাকা। ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস কিন্তু 1300 টাকা।
জি।
আমরা নেক্সট কালেকশন গুলো দেখাবো 1300 টাকা, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এখন সব ওয়েস্টার্নের মধ্যে দেখাচ্ছি, কোটি স্টাইল, এটার সাথে লেগিংস হবে।
কোটি স্টাইল।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে হলো আপনার ৪ থেকে নিয়ে আপনার ১০ বছর।
4 থেকে নিয়ে 10 বছর। কালার দেখাচ্ছি, মিন্ট গ্রিন আর একটা হবে পেঁয়াজ কালার।
২ টা কালার হবে এটার মধ্যে।
প্রাইস পড়বে এটা, কোটিটা সম্পূর্ণ আলাদা,
কোটিটা সম্পূর্ণ আলাদা। প্রাইস পড়বে হলো আপনার এটা ১৩০০ টাকা।
1300 টাকা।
জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস। এই যে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর, চেক চেক, আবার নিচে এরকম প্রিন্টের প্যানেল, সেম প্যানেলটা কোমরে আছে, আবার স্লিভসে আছে। আর সালোয়ারের সাথেও নিচে এরকম একটা প্রিন্ট পেয়ে যাবেন লেগিংসে।
সাথে লেগিংস।
দাম কত ভাই এটা?
জি। এটা প্রাইসটা পড়বে আপনার ১২০০ টাকা।
কত থেকে কত বাচ্চাদের? 1200 টাকা।
৫ থেকে নিয়ে আপনার ১৪, ৫ থেকে ১৪।
5 থেকে নিয়ে 14 বছর, 1200 টাকা প্রাইস।
জি।
নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, বডির কালারটা একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? প্রিন্টের সাথে মিলিয়ে বডির কালার চেঞ্জ আছে এবং স্লিভসটা ডাবল লেয়ারের মধ্যে, এটার সাথেও লেগিংস আছে।
হাতাটা সাথে লেগিংস আছে।
কালার দুইটা,
২ টা কালার হবে এটার মধ্যে।
পিঙ্ক কালার আর একটা হবে পিচ কালার, এটার সাথেও সেম লেগিংস।
জি।
দামটা কি?
এটা প্রাইসটা পড়বে আপনার ১৪০০ টাকা।
1400 টাকা।
জি।
ওকে, 1400-তে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন ক্যাপ স্টাইলে, বডিতে এভাবে সুন্দর করে কাজ করা।
জি।
এই ড্রেসগুলো মূলত হচ্ছে কি কাপড়ের বিষয়, কাপড়গুলো খুবই কমফোর্টেবল। আর দেখা যায় এটা যেহেতু গরমে যারা বাচ্চাদের একদম কমফোর্টেবল কিছু দিতে চাচ্ছেন এটা বেস্ট হবে। সাথে লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি। এটা হবে আপনার ৫ থেকে নিয়ে আপনার ১৫ বছর।
5 থেকে নিয়ে 15 বছর। কালার দুইটা,
২ টা কালার।
স্কাই কালার, এটা ব্রাইট ইয়েলো কালার। প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার ১৪০০ টাকা।
1400 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হোয়াইটের মধ্যে ক্যাপ স্টাইল আছে এবং নিচের পার্টটা হবে প্রিন্টের মধ্যে আর ক্যাপটা হবে কন্ট্রাস্টে হোয়াইট। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার ১৩০০ টাকা। সাথে একটা লেগিংস আছে।
1300 টাকা। লেগিংস হবে, 1300 টাকা প্রাইস।
জি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার কি দুইটা না একটা?
এটা একটাই কালার।
একটাই কালার আছে। এটা হচ্ছে শর্ট ক্যাপ, উপরে এটা শর্ট ক্যাপ মানে টপসটা ক্যাপ স্টাইলে, বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে।
জি।
এটার সাথে কি প্লাজো না স্কার্ট?
সাথে একটা প্লাজো আছে।
প্লাজো হবে প্রিন্টের।
জি, এই যে প্লাজো।
আচ্ছা, ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার ৪ থেকে নিয়ে আপনার ১৫ বছর।
4 থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের।
জি।
ওকে, দামটা পড়ছে এটা 1300 টাকা।
এটা প্রাইসটা পড়ছে আপনার ১৩০০ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার টপসটা। দেখুন এগুলোর যে কাপড় কোয়ালিটি, ফিনিশিং, জাস্ট এগুলো হাতে নিলে ফিল করতে পারবেন।
সাথে
ওয়াও, ওয়েস্টার্ন গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার ৫ থেকে নিয়ে আপনার ১৪ বছর।
14 বছর। কালার দুইটা, হোয়াইটে ইয়েলো কালার, একটা হবে হোয়াইটে পিঙ্ক কালার।
২ টা কালার হবে।
5 থেকে নিয়ে 14 বছর।
জি।
দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আপনার ১৩০০ টাকা।
1300 টাকা। গারারার রাফেলটা এত বেশি ভালো লাগছে, 1300 টাকা, তাই না?
জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার।
এটা হচ্ছে টপসটা, বডিতে কাটছবি ওয়ার্ক আছে। এটার সাথে কি স্কার্ট প্লাজো?
এই যে প্লাজো,
ওকে, কালার দুইটা,
দুইটা কালার।
আর একটা হচ্ছে মিন্ট গ্রিন, আর একটা হবে আপনার মুভ পিঙ্ক বা ডাস্ট পিঙ্ক টাইপের কালার।
5 থেকে আপনার 5 থেকে 14 বছর।
প্রিন্টটা একই থাকবে, প্লাজো। 5 থেকে 14 বছর। ওকে,
প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। এখন একটু বুটিক্সের মধ্যে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। সো গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি, যেহেতু ঈদ কালেকশন বলে কথা, যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন এটা দেখুন। এটা জামাটা খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে এবং এটার সাথে থাকবে হচ্ছে গারারা, নিচে র্যাফেল করা আছে, ভিতরে ইনার আছে।
গারারা
এটার সাথেও এটা কি ওড়না হবে না টু পিস? হ্যাঁ, টু পিস গারারা দিয়ে।
এটা 2 পিস। জি, দুইটা কালার হবে এটার মধ্যে।
এটার দাম কত পড়ছে? একটা ব্রাইট ইয়েলো কালার আর একটা কালার রয়েছে পেঁয়াজ পিঙ্ক কালার। জাস্ট কালার দেখুন। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1500 টাকা। দুইটা কালার এটার মধ্যে
1500 টাকা। খুবই সুন্দর, একদম কমফোর্টেবল এর মধ্যে গর্জিয়াস ঈদ কালেকশন। প্রাইসটা একবার বলে দি ভাই, 1500 টাকা।
1500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নায়রা।
না, এটা হলো আপনার গারা।
আচ্ছা, এটাও গারারা।
জি
আচ্ছা, বডিতে কাজ করা সম্পূর্ণটাই, সাথে আছে গারারা। আর ওড়নাটা হবে কি নেটের?
জি, এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
এটার দাম কত ভাই? 1400 টাকা,
এটা সাইজ হবে হলো আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা কি দুইটা কালার না একটাই?
এটার মধ্যে দুইটা কালার,
দুইটা কালার। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, সাথে গারারা।
সাথে কালার।
এটার সাথে ওড়না হবে আবার।
জি, ওড়না আছে।
দাম পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা। দুইটা কালার এটার মধ্যে
1300 টাকা, দুইটা কালার, একটা পেঁয়াজ পিঙ্ক কালার, একটা হবে ইয়েলো কালার। প্রাইসটা পড়ছে এটা 1300 টাকা, সাথে গারারা।
1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা এবং এটার সাথে আপনারা গারারা পাচ্ছেন। এটার কাপড়টা এত স্মুথ আর মানে প্রিমিয়াম, এটা হাতে নিলে ফিল করতে পারবেন। সাথে গারাটা রয়েছে আর ওড়না থাকবে।
এটা ওড়না আছে।
দামটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা,
সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ইয়েলোর মধ্যে বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা, এটা নায়রা।
জি,
আর এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে আপনার একটা প্লাজো আছে, ওড়না হবে।
প্লাজো হবে, নিচে কাজ করা।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার 1500 টাকা।
দাম কত ভাই এটা? কালার দেখাচ্ছি, ব্রাইট ইয়েলো কালার আর এটা হবে পেস্তা গ্রিন কালার।
দুইটা কালার। জি, 1500 টাকা।
প্রাইসটা কি 1500।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এখন সবগুলো হচ্ছে বুটিক্স এর মধ্যে, একদম প্রিমিয়াম কালেকশন, আর এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। এই ড্রেসগুলো কি হয় খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল এর মধ্যে। এটার সাথে গারারাটা দেখুন, প্রচুর ঘেরের মধ্যে আছে গারারাটার সাথে ওড়না হবে।
জি, 5 থেকে আপনার 14 বছর।
কত থেকে কত বাচ্চাদের? দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার 1600 টাকা।
5 থেকে 14 বছর, দাম 1600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা তো প্রচুর হিট একটা ড্রেস, ঠিক আছে? এটা হিউজ ঘেরের মধ্যে থাকবে এবং এটা বুটিক্স এর মধ্যে দেখুন কাজের ফিনিশিংটা দেখাচ্ছি, বডিতেও কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর সাথে হবে প্যান্ট কাটিং সালোয়ার, যেটা নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
ওড়নাটা থাকবে।
দাম কত ভাই এটা?
জি, এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 5 থেকে 14 বছর।
সাইজ হবে 5 থেকে 14 বছর।
এইটা একটা ড্রেস আছে, এটাও ক্রিম কালারের মধ্যে, ড্রেসটা গোল বুটিক্স, এটা একদম নতুন আসছে, সাথে প্যান্ট কাট সালোয়ার আর ওড়না হবে পিওরের।
জি,
দামটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার ১৩০০ টাকা।
1300 টাকা।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও বুটিক্সের মধ্যে একদম নতুন কালেকশন আসছে, এটাও ড্রেসটা গোল এবং বডিতে এরকম কাজ করা, সাথে কি গারারা?
গারারা।
গারারাটাও নতুন আসছে, এটার দাম 1500 টাকা।
জি, এটাও প্রাইস পড়বে আপনার ১৫০০ টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
৫ থেকে ১৪ বছর।
5 থেকে 14 বছর। লাস্ট ওয়ান যেটা আছে এটার দুইটা কালার হবে, এটা হচ্ছে 2 লেয়ারের মধ্যে গাউন, এই যে কাজ করা বুটিক্সের, সাথে গারারা হবে, গারারাটা আবার হচ্ছে লেয়ার করা, তিনটা লেয়ারে, আর ওড়না হবে, কালার দুইটা, বেস কালার হোয়াইট, হোয়াইটের উপর কাজের কালারটা চেঞ্জ হবে।
লাস্ট একটা দিকে দিচ্ছি। জি, কালার দুটো। এটাও হবে ৫ থেকে ১৪ বছর।
5 থেকে 14 বছর। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস ব্যাগ, যেটা হচ্ছে আপনার 3/68 চতুর্থ তলা ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।